আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ৪৬, লেখিকা সাদিয়া। গল্পের শুরুতেই সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি, আমাদের চ্যানেলটিকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আপনাদের মন্তব্য সম্পর্কে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ। ইহামের সিংহ গর্জনে ফোনের ওপাশে থাকা মায়রা কেঁপে উঠল। ভয় আতঙ্ক নিয়ে গেল তাকে অন্য কোথাও। চোখের পাতা ফেলে শুকনো ঢোক গিলার আগে আবার ইহাম বলে উঠল, মেজাজ গরম করিস না মায়রা, যা বলার বলে ফেল, আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে। গলা শুকিয়ে কাঠ, প্রাণ পাখিটা যেন পালাই পালাই করছে মায়রার। দূরে থেকেও লোকটার ভয়ঙ্কর রাগ পুরোপুরি না হলেও খানিক আঁচ করতে পারছে। আজকাল লোকটা তার বিষয়ে যেন আরও সচেতন হয়ে গিয়েছে। সামান্য কিছু সহ্য করতে পারে না। এক রাত ঔষধ খায়নি ফাতেমা বেগম বলেছিলেন ওনার কাছে। সেই রাত ১২টার পরেই লোকটা কল দিয়ে সেই কি বকা, অগত্যা ঘুম ভেঙে ঔষধ খেতে হয়েছে তাকে। ওই পাষাণ মানুষটার কাছে না থেকেও যেন নিজের সবটুকু হুকুম তার উপর জারি করে দিচ্ছে সব ক্ষেত্রে। আমি উত্তর চাইছি মায়রা, আস্ক মি। থতমত খায় মায়রা, ঢোক গিলে বলে, আসলে কাল প্রাইভেট থেকে বাড়ি ফেরার পথে তোমার সিনিয়র একটা ছেলে তোমায় আজেবাজে কথা বলেছে, এমনকি হাতও ধরেছে। এক পর্যায়ে তুমি জোরাজুরি করে পর থেকে ছুটে এসেছো, রাইট? মায়রা বিস্ময়ে স্তম্ভিত হয়ে যায়। এই লোক চট্টগ্রাম থেকে ঢাকার সব খবর জানে কি করে? মায়রার বিস্মিত চোখ গোল গোল, ঠোঁট উল্টানো। অথচ তুমি আমাকে ঘণ্টা না জানানোর সরি অথচ তুমি আমাকে ঘটনাটা জানানোর প্রয়োজন মনে করলে না। রাবিশ। কাল রাত তোমার সাথে ১ ঘন্টা ৮ মিনিট কথা হয়নি বলেছিলে? কথা শোনো না তুমি আমার। মাথা নুইয়ে আনে মায়রা। অপরাধী কণ্ঠে জানায়, কোনো ঝামেলা হোক আমি সেটা চাইনি। তুমি কি ভেবেছ আমি চট্টগ্রাম থাকি বা ভিন গ্রহে, আমার বউকে কোনো স্কাউন্ড্রেল কিছু বলে চলে যাবে আর আমি সেটা জানব না?
আমার কানে আসবে না সেই কথা? একদম ওর কলিজা ছিঁড়ে নিয়ে আসবো না? মায়রা বুঝল শেষের বাক্যটা বেশ ক্ষোভের সাথে বলল ইহাম। সামান্য একটা বিষয় তাই। হেই বেয়াদব, তুমি আমার কাছে সামান্য? চুপ। উত্তর দে, বল তুই আমার কাছে কি তুই নিজে জানিস? চুপ। ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরীর বউ তুই, মুখেও সামান্য কিছু নস, মোটেও সামান্য কিছু নস। কথাটা মনে রাখবি। You are very expensive to me. Maira বুলি হারিয়ে ফেলেছে। আবেগে চোখ দুটি টইটম্বুর তার। কিছু বলবে তার আগে তাকে থামিয়ে দিয়ে ইহাম বলল, আমার তো রেগে তোমাকে আগে দুইটা চড় দিতে ইচ্ছা হচ্ছে। মাথামোটা বেয়াদব, এমন একটা ঘটনা আমার কাছ থেকে লুকিয়েছ কোন বুদ্ধিতে? শুনুন আমার কথাটা, আমি কল না দেওয়ার আগ পর্যন্ত তুমি আমায় কল দিবে না মায়রা। শুনুন, রাখবেন না ফোন। মায়রার কথা শুনল না ইহাম। নীরব ক্রোধ নিয়ে নিজেই গট করে কল রাখল। চোখের পানিগুলি এবার টুপটুপ করে পড়ল মায়রার। সামান্য একটা কারণে ওই লোক এত রিয়াক্ট কেন করে ফেলে বোঝে না সে। লোকটা এতটা রাগী কেন? সে না হয় একটু ভুল করেছে, তাই বলে এমন বকবে? চোখের পানি ফেলতে ফেলতে মায়রা আবার কল দেয়, কিন্তু ফোনটা বন্ধ পাওয়া যায়। মেয়েটা যতবার কল লাগায় ততবারই বন্ধ আসে। কোনো কিছুই ভালো লাগছে না মায়রার। পরীক্ষার বাকি আর মাত্র 5 দিন, অথচ এই এক মাসে যে প্রিপারেশান নিয়েছিল এখন সেই জোরটা নেই। গত 2 দিন ধরে ইহাম তাকে কল দেয় না, কথা হয় না লোকটার সাথে। ব্যালকনিতে মনমরা হয়ে দাঁড়িয়ে থাকে মেয়েটা। আচমকা ফোনের শব্দে ধ্যান ভাঙে তার। অবুঝ ছোট মনটা সায় দেয় ইহাম কল করেছে, কিন্তু তার মন খান খান করে দিয়ে মিথিলার কল আসে। বিবশ মুখে ফোনটা তুলে সে, কিরে কল দিয়েছিলি? ভার্সিটিতে ছিলাম। কয়টা কল দিয়েছি দেখেছ? তিক্ত অভিমুখে প্রশ্ন করে মায়রা। কোনো কিছুই তার ভালো লাগছে না। দেখেছি, এবার কল কেন করেছিস বল। মায়রা সব ঘটনা খুলে বলে, তার মন খারাপের কারণও বলে। বুঝলাম, তোর যখন দরকার পড়ে তখনই মিথিলা আপুর কথা মনে হয়, তাই না? অন্য সময় কয়বার কল this আমায়? তুমিও কথা শোনাবে নাকি এখন? আচ্ছা শোনাচ্ছি না, কিন্তু তোর কি মনে হয় না বিষয়টা ওনার কাছে থেকে লুকিয়ে খারাপ করেছিস? মানলাম একটু ভুল হয়েছে, তাই বলে কথা বন্ধ করে দিবে, কল দিবে না? দেখ একটা জিনিস একটু চিন্তা কর তুই, যেই লোকটা এত দূর থেকেও তোর হাত ধরে রাফি অসভ্যতা করেছে বলে ছেলেটাকে মেরে আবার হসপিটালে ভর্তি করেছে। কাছে না থাকুক, যেভাবেই হোক ঘটনাটা ঘটিয়েছে তো। আবার তাকে হসপিটালে ভর্তি করানোর আগে তোর বাড়ি বয়ে এসে সরিও বলিয়েছে। বিষয়টা বুঝতে পারছিস? মায়রা চুপচাপ মলিন মুখে শুনে গেল মিথিলার কথা। তাহলে তুই নিজ থেকেই বুঝ লোকটার কাছে তুই কতটা দামি। আমার মনে হয় লোকটা মানতে পারছে না তার আদরের বউয়ের হাত কোনো ছেলে ধরেছে। তার উপর কথাটা তোর মুখ থেকে না শুনে আরেকজনের থেকে জানতে হয়েছে বলে রেগে গিয়েছে। উনি হয়তো বেশিই রকচটা, হয়তো কথা কম বলে, গম্ভীর, কিন্তু খুব রাগী। আমি পড়ায় মন বসাতে পারছি না আপু। বোকার মতো কথা বলিস না মায়রা, 5 দিন পর পরীক্ষা, মনোযোগ দিয়ে পড়। টেস্ট পরীক্ষার আগেও তো ওনার সাথে তোর ঝামেলা হয়েছিল, কিন্তু ইহাম ভাইয়াই তো তোর সাথে কথা বলেছে নাকি? এবারও দেখবি উনিই কল দেবে। আমার যে সহ্য হচ্ছে না। মায়রার কণ্ঠে ছিল অগাধ অসহায় বোধ, কিছু করতে না পারার নীরব আহাজারি। মিথিলা সবটা আঁচ করল। স্বামী সোহাগী বোন রে আমার, তোর যদি তোর না সয় তো নিজে কল দিয়ে দে। ফোন বন্ধ, কাল থেকে হাজারবার দিয়েছি। তবে আর কি বলবো, বাদ দাও। তোমার খাবার কি? সরি, সম্ভবত খবর হবে, ভুল লেখা আছে। বাদ দাও, তোমার খবর কি? নতুন বয়ফ্রেন্ড এসেছে জীবনে, মনে হচ্ছে এটা পার্মানেন্ট হয়ে যাবে। তাড়াতাড়ি বিয়ে করো আপু। মিথিলার সাথে কথার ফাঁকে মায়রার ফোনে কল এলো। কান থেকে ফোন সরিয়ে পাষাণ মানবটা স্ক্রিনে ভাসতেই লাফিয়ে উঠল মায়রা। চটজলদি বলল, আপু ফোন রাখো, ফোন রাখো, উনি কল দিয়েছে। ফোন ধরতেই ইহাম কেমন জলদগম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, শরীর কেমন এখন? অভিমানে গাল ফুলে ওঠে মায়রার। মাথা নিচু করে ব্যালকনির গ্রিলে নখ খুঁড়তে খুঁড়তে গম্ভীর গলায় সেও জবাব দেয়, আপনার কি আর আমার খোঁজ রাখতে হয়? না হলে কি আর কল দিতাম? তর্ক না করে সেটার উত্তর দাও যেটা জিজ্ঞেস করেছি। এই দুদিন তো খোঁজ নেননি তাহলে? তুমি যেন বুঝতে পারো যেটা তুমি সামান্য ভেবেছ সেটা আমার কাছে কতটা গুরুতর ব্যাপার মাথামোটা। যখন কথাই শোনো না তখন আর কথা বলে কাজ কি? যা জিজ্ঞেস করেছি উত্তর দাও। শরীর কেমন এখন? দুদিন যখন জানতে চাননি তখন আর জানতে হবে না। জবাব দিবে নাকি ফোন রাখবো?
গাল ফুলিয়ে মায়রা অভিমানী সুরে বলল, আপনি এমন কেন? এত রাগী কেন আপনি? তোমায় তো আগেই বলে দিয়েছি মায়রা, আমি গদগদ হয়ে যাওয়া পুরুষের মতো না। আমি একটু এমনই, মেনে নিতে শিখে নাও। ভালো আছি। মায়রা এতদিনে বেশ বুঝে গিয়েছে লোকটা উপরে উপরে বেশ কড়া হলেও দায়িত্ব কিংবা যত্নের দিক থেকে তার প্রতি কোনো ছাড় দেয় না। ব্যবহারটা এমন হলেও ভেতরের নরমত্ব কাজে গভীর ভাবে উপলব্ধি করতে পারে সে। মানুষটা একটু অন্য রকমই, সব কিছুর ধরনও তাই অন্য রকম। রাগ অভিমানের মাত্রাটা কি একটু বেশি যে জিজ্ঞেস করা যায় না আমি কেমন আছি? হুম। তো ম্যাডামের রাগ কীভাবে ভাঙবে? একবার আসুন না ক্যাপ্টেন সাহেব। মায়রার কণ্ঠে আকুল আবদার। মেয়েটার মুখের ভঙ্গি কল্পনা করে ইহামের বুকটা জ্বলে ওঠে। নিজের অপারগতার কথা ভেবে ভেতরটা তছনছ হলো তার। অবুঝ মেয়েটা বোঝে না সে চাইলেই ছুটে চলে আসতে পারে না, সব কিছুর নিয়ম আছে। এত ঘন ঘন ছুটি তার হয় না। অথচ মেয়েটাকে বুকে চেপে ধরার বোবা ইচ্ছাটা সবসময় তাকে জ্বালিয়ে মারে। ভিডিও কলটা ধরো। ল্যাপটপের বিশাল স্ক্রিনে মায়রার শুভ্র নীল আকাশে এক রাশ কালো মেঘ জমা দৃশ্য দেখা যায়। বুকটা স্যাঁত করে ওঠে ইহামের। ওই বলদ মেয়েটাকে কি করে বোঝাবে তার ব্যাকুল মনটা অস্থিরভাবে কতটা ছটফট করছে এক ছুটে গিয়ে মেয়েটাকে বুকের সাথে চেপে ধরতে। কপালে গালে অসংখ্য চুমু খেয়ে, আমার মায়রা, আমার হার্টবিট, তুমি এভাবে মুখ করে থেকো না, তোমার অমন মুখ দেখলে আমার খুব রাগ লাগে। বলার ইচ্ছাটুক ওই নরম মনের মেয়েটাকে কি করে বলে সে? নিজের সীমাবদ্ধতার কথা চিন্তা করে ভেতরটা চুরমার হলেও শক্ত থাকে ইহাম। বরাবরই তো সে শক্ত কঠোর, স্পর্শকাতর বিষয়গুলিও তো সে শক্তভাবে সামলে নেয়। কিন্তু তার সকল দুর্বলতা, অসহায় বোধ বুঝি ঘুরিয়ে ফিরিয়ে ওই একটা মেয়েতেই নিবদ্ধ হয়। এখন যদি একটু গলে যায় ইহাম, তবে ওই মাথামোটা মেয়ে একেবারে কাদা কাদা হয়ে যাবে। ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ফেলে নিজের চিরাগত ফর্মে ফিরে ইহাম, সেই রুক্ষ কঠিন আদল। আমার সুইটহার্ট, এমন আবদার করতে নেই। তোমায় তো বলেছি 3 মাসের আগে আমার ছুটি নেই। মায়রার মুখ আরও কালো হয়ে যায় দেখা গেল। ইহাম জানে, সব বোঝে। মায়রার বয়সটা বড্ড আবেগী, ভালো লাগার। এই বয়সে মেয়েরা নিজেদের পছন্দের মানুষকে সবসময় কাছে পেতে চায়, কিন্তু সেটা অনেক বাধা বিপত্তির কারণে সেটা হয়ে উঠছে না।
ডার্লিং, ফিরে এলে তোমায় ধামাকা অফার দিব, কোনো মন খারাপ নয়। তবুও মায়রা কিছু বলে না, মাথা নিচু করে বিষণ্ণ নীল মুখে তাকিয়ে থাকে। মানুষটা খুব পাষাণ, তার কোনো কিছুতেই কিছু যায় আসে না। সামান্য একটা আবদারই তো করেছে, এটাও কি রাখা যায় না? অথচ বোকা মেয়েটা ইহামের কঠিন আবরণের মধ্যকোণে অন্তঃকরণের তীব্র নরমত্ব এখনও উপলব্ধি করতে সক্ষম হয়নি। প্রসঙ্গ পাল্টাতে ইহাম প্রশ্ন করে, মেডিসিন নেওয়া হয় ঠিকমতো? মায়রা হুম না কিছু বলে না। মাথা নুইয়ে রেখেই চুপচাপ চোখের পানি ফেলে। দৃশ্যটুক দেখে ইহামের মেজাজ ছলকে ওঠে। রেগে দাঁত চেপে নিজের। ধমকের সুরে বলে, মায়রা কান্না থামাও, কতবার বলবো আমার সামনে কাঁদবে না, বেয়াদব মেয়ে, কথা কানে যায় না। ইহামের ধমকে এবার মেয়েটা ফুঁপিয়ে ওঠে। মায়রার কান্না তার বিশ্রী লাগে, রাগ বাড়ায়। তার চেয়ে বড় কথা বুকটা অস্থিরভাবে ছটফট করে ওর চোখের পানিতে। কেমন অশান্তি অশান্তি লাগে। মেয়েটার মন খারাপের বিষয়টা মাথায় এনে নিজেকে শান্ত করে কোমল সুরে ডাক দেয়, মায়রা এদিকে তাকাও, তাকাও আমার দিকে। মেয়েটা আস্তে ধীরে মাথা তোলে। এই অল্প সময়েই নাকের ডগাটা লাল হয়ে গিয়েছে। টুকটুকে লাল নাক দেখে ম্লান হাসে। আমি তো কাছে নেই, আমার কাজটা না হয় তুমি করে দাও। দ্রুত চোখের পানিটা মুছো তো, কতবার বলবো কাঁদলে তোমায় বিশ্রী দেখায়। লাগুক, আমার রাগ হয় হোক। এখন যে তোমার চেরির মতো নাকটা খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে তার বেলা? জবাব দেয় না মায়রা, লজ্জা পায়। লোকটা একটা অসভ্য, বিব্রত বোধে ফেলতে ভাবে না একটুও। এই খারাপ তো এই ভালো। পড়াশুনো হচ্ছে তো? মাথা নাড়ায় মায়রা। তুমি আমার মন আকাশের একফালি সূর্যকিরণ মায়রা। সূর্য যেমন বহুদূর থেকেও পৃথিবীতে রোশনি ছড়িয়ে দেয়, ঠিক তেমনি তুমি আমার কাছে না থাকলেও তোমার অস্বস্তিটুকু সূর্যের কিরণের মতো আমার অন্তর্কোণে সর্বদা আলো ছড়ায়। শিফুর অবস্থাটা দম বন্ধকর পরিস্থিতির মাঝে আটকে গিয়েছে। তুহিন ভাইয়ের এই এড়িয়ে চলা তাকে বড্ড কষ্ট দেয় প্রতিনিয়ত। বাকি সবার কাছে নিজেকে ভাই এর মতো শক্ত দেখানোর চেষ্টা করলেও সে তো জানে ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে একদম নিঃশেষ হয়ে যাচ্ছে সে। বুকের থেকে প্রতিনিয়ত তার অদৃশ্য রক্তক্ষরণ হচ্ছে। সেই বোবা আর্তনাদ চার দেওয়ালেই বন্দী।
বইয়ের দিকে চেয়েও মন দিতে পারছিল না একটুও। তখনই ফোন বাজে। দৃষ্টি ফিরিয়ে দেখে তুহিনের কল এসেছে। বিস্ময়ে কপাল কুঁচকায় মেয়েটা। সেকেন্ড কয়েক সময় নিয়েই ফোন রিসিভ করে। কিছু না বলে চুপচাপ থাকে কিছুর অপেক্ষায়। শিফু টিফু, কেমন আছো? ভালো। সত্যি ভালো নাকি মিথ্যে কথা বলছো? খারাপ থাকার কথা ছিল কি? ভালোই আছি তুহিন ভাই। শিফুর গলার অমন সুর শুনেই চটে গেল তুহিন। এই মেয়ে একদম আমার সামনে শক্ত হবার অভিনয় করবে না। ওইটুকুন ল্যাদা এক বাচ্চা আবার ভাব নেয় ৮০ বছরের বুড়ির। আমি তো বুড়িই হব, আপনার সামনে এখনও মালয়েশিয়ান কচি কচি মেয়েগুলি আছে না? থাকলেই? থাকলেই আবার কি, ওদের ভালো লাগবে আপনার? কিন্তু কেউ আমার শিফু টিফুর মতো তো নয়। আনন্দে চোখ দুটি চিকচিক করে ওঠে শিফুর। দিন যেন চোখের পলকে শেষ হয়ে যায়। দেখতে দেখতে এক মাসে মায়রার এক্সাম শেষ হয়ে যায়। আজ শেষের এক্সামটা দিয়ে এসে খুব খুশি, যেন পারে না শুধু রাস্তাতে নাচতে। পরীক্ষার হল থেকে বের হতেই বাবাকে দেখতে পায়। ইচ্ছা ছিল তখনই লোকটাকে কল করবে, কিন্তু পরে আর করেনি। আস্তে ধীরে নিজের রুমে গিয়েই না হয় রিল্যাক্সে বলবে। পরীক্ষা কেমন দিলি মা? ভালো। এক গ্লাস ভালো। A+ না পেলেও ফেল করব না, এটা নিশ্চিন্তে থাকো। মেয়ের কথা শুনে তাজ্জব বনে যায় মহিন সাহেব। নির্বোধের মতো তাকিয়ে থাকে, প্রশ্ন করেন, এ কেমন কথা আম্মা? ইস বাবা, একটুও চিন্তা করো না, একেবারে সুপার ডুপার লেভেলের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট না হলেও খারাপ তো আর না। আমার সব পরীক্ষা ভালো হয়েছে আব্বু। স্যাররা যদি দয়া করে নাম্বার দেয় তবে প্লাস ট্লাস পেলে পেতেও পারি। নো টেনশন, do ফুর্তি আব্বু। মেয়ের কথা শুনে তাজ্জব বনে যান মাহিন সাহেব। বাড়ি ফিরে মায়রা আগে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করলো। ফাতেমা বেগম এই যে মেয়েকে ডাকলেন কিছু খেয়ে রেস্ট নিতে, মেয়েটা শুনল না। খুশির জোয়ারে তার হৃদয়টা দুরন্ত ভাবে চনমনা করছে। ঠোঁটের কোণে বহু কাঙ্ক্ষিত একটা হাসি সরছেই না মেয়েটার মুখ থেকে। আনন্দে আটখানা হয়ে সে এক বুক আশার ঝিলিক নিয়ে সে কল দিল ইহামকে। দুইবার রিং বাজতেই কলটা কেটে গেল। মায়রা জানে এখনই পাষাণ লোকটা কল দেবে, হলোও তাই। ইহাম কল করতেই খুশিতে আত্মহারা মায়রার চোখ দুলে উঠল। ফোন রিসিভ করে সালাম দিল। হৃদয়টা খুশিতে থরথর করে কাঁপছে মায়রার। ক্যাপ্টেন সাহেব, আমার পরীক্ষা শেষ। কথাটা উচ্ছ্বাসের সাথে কতটা উচ্ছ্বাসের সাথে কথাটা বলেছে তা যেন গলার সুরেই বোঝা যায়। যেন কতদিনের স্বপ্ন পূরণ হবার আনন্দ ঝরছে কথার নিমিত্তে। ইহাম সবটা বুঝেই রুক্ষ মুখে কঠিন রইল। শক্ত আওয়াজে প্রশ্ন করল, কেমন হয়েছে এক্সাম? ভালো। শুধু ভালো? ইস, রাখুন না আপনার ওসব কথা। আমি কি বলছি সেটা শুনুন। কথার প্রতিটা ভাঁজে উৎকণ্ঠা উপচে পড়ছে টের পায় ইহাম। তবুও কঠোর ভঙ্গিতে চুপ থাকে সে। যেন নিজের অসহায়ত্বটুক পাষাণ আচ্ছাদনে মুড়ে চুপ রইল সে। মায়রা কি বলবে তা যেন সে বুঝেই গিয়েছে, তাই তো তাড়াহুড়ো করে সে ব্যস্ততা দেখাল। আমার একটু কাজ আছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। মায়রা। আরে শুনুন না ক্যাপ্টেন সাহেব, ফোন রাখবেন না। আমার কথাটা একটু শুনুন, বেশি সময় নিব না, প্লিজ। মায়রার ওই আহাজারি ইহামের পাষাণ হৃদয়ে প্রবল আঘাত করে। ভেতরে কেমন চিড় ধরে তার। দাঁত চেপে নিজেকে দৃঢ় করে আর ফোন কাটার ইচ্ছা হয় না। মেয়েটা দূরে থাকায় ইহামের ভাবভঙ্গি না দেখেই উদ্গ্রীবের সাথে বলে, ক্যাপ্টেন সাহেব, আমার পরীক্ষা শেষ, আমায় নিতে কবে আসবেন আপনি? ইহাম কিছুক্ষণ চুপ থাকে, জলদগম্ভীর কণ্ঠে জবাব দেয়, এবার দেখি বলে। ইহামের এমন চুপচাপ গম্ভীর ভাব দেখে কপাল কুঁচকে আনে মায়রা। এতক্ষণ মানুষটার গুরুগম্ভীর ভাবটা পাত্তা না দিলেও এখন মায়রা সন্দিহান। দেখি মানে? ক্যাপ্টেন সাহেব, আপনি তো বলেছিলেন এক্সামের পর আমায় আপনা। ইহাম একদম পাথরের মতো শক্ত হয়ে মায়রার মনটাকে টুকরো টুকরো করে দিয়ে জানালো, তার দরকার নেই, এখন আসতে হবে না, সময় করে আমি আনবো তোমায়, কিন্তু এখন নয়। চলবে। অসংখ্য ভুল থাকতে পারে লেখাতে, রিচেক দেওয়া হয়নি, এটা লেখিকা আপুর কথা। বানান অনেক ভুলের কারণে রিডিং পড়তেও অনেক সময় ভুল হয়ে যায়, তো অল্প ভুল কিছু হয়ে গেলে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।